চব্বিশ ঘন্টা একেবারে নির্দিষ্টভাবে আপনি বন্ধ না করলে বিদ্যুৎ বন্ধ হবে না। আর এখন আমরা গরম পেরিয়ে আসলাম, গরমে হাঁসফাঁস করছে সবাই, হঠাৎ করে চলে গেল, কখন আসবে তার কোনো ঠিকানা নেই। তার উপরে এই রাজ্যের এখন পর্যন্ত দশ থেকে বারোটি সাবডিভিশনে আমাদের মোবাইল চার্জে যেভাবে পয়সা দিতে হয় অনলাইনে, স্মার্ট মিটার চালু করে এটা চালু করে দিয়েছেন। অভিজ্ঞতা কি?
দশটা সাবডিভিশন ফিডকোর অধীনে ছিল এবং সাই একটা কোম্পানি আছে, এটা কৈলাসহর ওয়ান অ্যান্ড টু, ওই দুইটা সাবডিভিশন সাইর অধীন রয়েছে, সেখানেও প্রায় চুয়াল্লিশ হাজারের মতো গ্রাহক রয়েছে। তো এই সংবাদটা আপনাদের দেওয়া উচিত। প্রশ্ন উঠতে পারে কেন দিয়েছিলাম, আপনারা না বললেও আমি বলে দিচ্ছি। দেখা গেল সার্ভে করে এই দশটা সাবডিভিশন এলাকার গ্রাহকরা যারা বিদ্যুৎ ব্যবহার করত তারা বিদ্যুতের বিল সঠিকভাবে দিত না। যখন সরকার দেখলো এরকম অবস্থা কেন, তখন বাধ্য হয়ে বেসরকারি সংস্থাতে এগ্রিমেন্ট করে দেখা যায় আমাদের সার্ভেতে এই সাবডিভিশনগুলি যারা বিদ্যুৎ ব্যবহার করত গ্রাহকরা প্রপারলি বিদ্যুৎ বিল দিত না, এই জন্যই এখানে ফ্র্যাঞ্চাইজির হাতে দেওয়া হয়েছিল। এটা হলো প্রথম মূল বক্তব্য। তো ঠিক আছে, কিন্তু তারা সঠিকভাবে পরিষেবা দিতে পারেনি। সুতরাং গভর্নমেন্ট ট্রাই করেছিল মানুষের কাছে পরিষেবা প্রদানের, এবং তাদের হাতে কিন্তু দেখা গেল তারা যে উদ্দেশ্যে আনা হয়েছিল সেই উদ্দেশ্য আমাদের গ্রাহকদের লাভ হয়নি। সেই জন্য এখন আমরা এটা দায়িত্ব নিজে নিয়ে নিচ্ছি।
রাত্রি বারোটায় আপনি গরমে যে ফ্যান চলছে ঘুমাতেই পারছেন না, আপনার টাকা শেষ, বিদ্যুৎ বন্ধ। আপনি টাকা না বললে এই বিদ্যুৎ আর আসবে না। আধুনিক, আপনি যখন বলবেন তখনই আসবে। আমরা কি ইউরোপ, আমেরিকা, ফ্রান্স এরকম উন্নত প্রযুক্তির ব্যবহার আমাদের দেশের কজন মানুষের আছে? মোবাইল কজনের আছে? অর্থাৎ বেসরকারি কোম্পানিকে তার লাভ করাতে হবে। যে পরিষেবাটা সবচেয়ে সহজে মানুষ একেবারে প্রত্যন্ত গন্ডাছড়া কাঞ্চনপুরের দুর্গম উপজাতি এলাকায় আমরা পৌঁছে দিয়েছিলাম, এখন আগরতলা শহরের মানুষ সেই পরিষেবাটা পাচ্ছে না। আজকে আমি দুপুরবেলা খেতে বসেছিলাম, বাতি তো জ্বালিয়ে খেতে হয় ঘরের ভেতর, হঠাৎ করে নেই, এবং আধা ঘন্টার পরে এসছে। আপনারা জানেন এখন সবাই। তাই আমরা বলছি এই স্মার্ট মিটার লাগানো চলবে না। আমরা প্রয়োজনে এই স্মার্ট মিটারের যে স্কিম মানুষকে সাথে নিয়ে বয়কট করব, যদি ওরা আমাদের কথা না শোনে। কোম্পানি ডাকাতি করে চলে গেছে, এখন বলছে হ্যাঁ আমরা এটা আবার টেক আপ করব। এক এক সময় এক এক কথা বলে। আমাদের ছোট ছোট ছেলে মেয়েদের বিদ্যুৎ মন্ত্রী একেবারেই তো হাসির খোরাক হয়।